এ কি অবস্থা, আমার ট্যাঙ্কের জল পড়ে যাচ্ছে কেন? এখানে পাইপটা ফেটে গেছে, তো ট্যাঙ্কের জল নিমিষে শেষ হয়ে যাবে। খুব আয়রন জমেছে গো। গাছে কত ফুল ফুটেছে দেখো, সাদা ফুল। তো চলো, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজকে হলো তোমার শনিবার, আর শনিবারের সকাল এখন কটা বাজে জানো? দেখো, কেউ কি বলতে পারবে কটা বাজে? এখন বাজে দশটা কুড়ি। কারণ সকালবেলাটা মেঘলা মেঘলা করছিল জানো, মেঘলা মেঘলা করছিল বলে আজকেও সকালবেলাটা জামা কাপড় কাচিনি। তারপর বেলায় দেখছি ভালোই রোদ বেরিয়ে গেছে গো, রোদের দিকে তাকানোই যাচ্ছে না দেখো। আর আজ প্রচুর পরিমাণ হাওয়া দিচ্ছে। আর আমি এসেছি ছাদে কি করতে দেখো।
কথা বলেছি, কথাগুলো এত আস্তে আস্তে এসছে আমি নিজেই শুনতে পাচ্ছি না, বুঝতে পারছি না, মানে বোঝা যাচ্ছে মানে অল্প আওয়াজটা এসছে। আর এই দেখো শোল মাছ, আমার কর্তামশাই শোল মাছ, মানে কর্তামশাইয়ের শোল মাছ বলতে কর্তামশাই শোল মাছটা ভীষণ পছন্দ করে। ও মানে শোল মাছ, শিঙি মাছ, কই মাছ এইসব খেতে ভীষণ পছন্দ করে। তো নিয়ে চলে এসেছি এই যে ছাদের মাথায় শোল মাছটা বাছতে। বলছি যে তোমাদেরকে যে শোল মাছটা এরকম ঘষে ঘষে একটু রগড়ে নিলে কি হয়, ল্যালানি ভাবটা অনেকটা উঠে যায়। একটু এইসব মাছ তো একটু ল্যালানি টাইপের থাকে, আর এরকম মানে খসখসে জায়গায় যদি একটু রগড়ে নিয়ে যায় পরিষ্কারও হয়ে যায়। তার জন্যই ছাদে নিয়ে চলে এলাম। আর মাছটা আমার কর্তা মশাই বেছে দিয়েছে, তো নিচেই নিয়ে চলে এসেছি। এই যে লবণ হলুদ মাখিয়ে দি মাখিয়ে নিলাম। আর আজকে রান্না করব কি, শরীরের মধ্যে কোনো এনার্জিই পাচ্ছি না, ভালো লাগছে না, জানি না কি হবে, ব্লগটা শেষ করতে পারবো কি জানি না। আর এখানে বরফ জলে আমার মেয়ে এখন মুখ চুবাবে, আর ঠান্ডা বরফ হয়ে আছে জলটা, এটার মধ্যে এখনও মুখ চুবাবে। আগের দিন কর্তামশাই নিয়ে এসেছিলো পাট শাক, এই দেখো আগের দিন রান্না করতে পারিনি। তো গুড মর্নিং, সুপ্রভাত। আজকে আবার একটা নতুন দিন তোমাদের সঙ্গে শুরু করলাম। আগের দিন বললাম না শরীরটা ভীষণ খারাপ লাগছিল, আমি তো ব্লগ শুরু করতেই পারি না। আর এই যে এত বাসন জমে রয়েছে, আগের দিন মাজতে পারিনি গো, তো এত বাসন রয়েছে, তো বাসন মাজলাম, গ্যাস মুছলাম, তারপরে তোমার দোকান ঘর, রান্নাঘর সমস্ত কিছু গুছিয়ে পরিপাটি করে নিয়ে এই যে এখন চা বসিয়েছি, এখন খাবো লাল লাল চা। চাটা আমায় সকালবেলা খেতেই হবে, আদা গোলমরিচ লবণ আর চা পাতা দিয়ে আমি চাটা রেগুলার খাই। আর খাই বলে আমার ঠান্ডার হাত থেকে অনেকটা অনেকটা পরিমাণ রেহাই পাই, জানো তো বন্ধুরা। কারণ প্রচণ্ড পরিমাণ ঠান্ডার ধার ছিল, আগেতে প্রচণ্ড ঠান্ডায় ভুগতাম, কিন্তু এই চাটা খাওয়ার পর আমি না ঠান্ডা থেকে অনেকটা রেহাই পেয়েছি। আর এতে আমি চিনি দিই না, চিনি ছাড়াই চাটা খাই। আর ওদিকে চালটা জলে দিয়ে দিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আগের দিন রাত্রিবেলা ঝড় বৃষ্টি হয়েছে। আর এখানে করবি গাছটা, করবি নয় এগুলো পড়ে গেছে গাছটা, দেখো টব হয়ে গেছে ছোট, মানে বালতি হয়ে গেছে ছোট, গাছ হয়ে গেছে বড়। এই যে উল্টে পড়ে গেছে, তাও এরকম একটা লাঠি দিয়ে বেঁধে দিয়েছি। এই যে ওই গাছটা বড় হয়ে গেছে, ফুল ফোটা শেষ হয়ে গেলে না এই গাছগুলো কেটে দিলে আবার তোমার হবে। বেশ সুন্দর কিন্তু সাদা ফুল দিচ্ছে গাছগুলো, দেখো কত সুন্দর সাদা ফুল ফুটেছে। এইটা হলো করবি গাছ। আর এই বালতিটায় মাটি রেখে দিয়েছি, দেখো কেমন ঘাস হয়ে গেছে। পরে টব মব কিনে নিয়ে এসে গাছ বসাবো বলে মাটি রেখে দিয়েছি, ঘাসে পরিপূর্ণ। কারি পাতা গাছটা ছেটে দিয়েছিলাম, তার জন্য দেখো কি সুন্দর হয়েছে, ঝাঁপড়ি হয়ে গেছে। আর এই নয়ন তা ইয়ে নটামণি গাছটায় যতই আমি ঘাস ছেড়ে দিই ততই ঘাস ঘাসের জঙ্গলে হয়ে যায়। এই একটা টবে আছে, এই একটা টবে আছে নটামণি গাছ। তো আমি এসেছি পাট শাক ধুতে। বেশ বালতিতে ফেলে পাট শাকগুলো ধুলে ভালো হয়, যেহেতু মাটি ফাটি লেগে থাকে। আগের দিন পাট শাকগুলো কেটে মানে তোমার ছাড়িয়েছিলাম, পাট শাকগুলো ইয়ে করেছিলাম, তো আগের দিন আর রান্না করতে পারিনি গো। বললাম না একে বেলা হয়ে গেছে, শরীর খারাপ, এত শরীর অসুস্থ লাগছে। আর আজকে ওয়েদারটাও মেঘলা মেঘলা করছে, হালকা হালকা রোদ বেরোচ্ছে, হালকা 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 মেঘলা করছে। তো যাই হোক চলুক, তবে ওয়েদারটা ভালোই লাগছে, একটু হাওয়াও আছে, যে একবারে গুমোট হয়ে আছে তাও নয়, হাওয়াও দিচ্ছে, একটু মেঘলা মেঘলা করে আছে। তো চলো ধুয়ে নি পাট শাকগুলো।
বটবটি আলু ভাজা করেছি আর পটল ভাজা করেছি, এই দিয়ে ওদেরকে তো খেতে দিয়ে দিলাম, বরমশাই মেয়েকে, ওরা ভাত খাচ্ছে। আর আমি এই যে বরবটি আলু ভাজা আর একটু পেঁয়াজ আর মুড়ি নিয়ে আমিও বসে পড়লাম খেতে।
সকালের জলখাবারটা মিটলো। এখন এ মানে ওপরটা ঝাড় দিয়েছিস? ও এখন ঝাড়টা দিয়ে নিই, মেয়ে যেহেতু ঘর বারান্দাটা বের করে দিয়েছে, আমি সেইটা ঝাড় দিয়ে নিই। নিয়ে আবার পাট শাক ভাজা করব, একটু ডিমের কারি করব। কালকে ঝড় হয়েছে, নোংরাই ভর্তি। তাহলে চলো ঝাড় দিয়ে নিই। ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার পাট শাক কটা ভাজবো রসুন ফোড়ন দিয়ে। কারা কারা খেতে ভালোবাসো রসুন ফোড়নের পাট শাক?
পাতাগুলো দিয়ে দেবো গ্রিন টি। আরে তুমি এর মধ্যে হলুদ কেন দিয়েছো?
আরে হলুদ দিইনি, হলুদ
তাহলে আমি চোখে কান্না যেখানে হলুদ পড়ে আছে আমি দেখতে পাই।
হলুদ আমি ওখানে দিইনি। শোন কথাটা পুরো, ওখানে ওই কড়াইয়েতে দিচ্ছিলাম, ডিমের কারি করছি, ওর দিতে গিয়ে ওইখানে পড়ে গেছে। নে অসুবিধা নেই, অসুবিধা নেই, হলুদ ভালো জিনিস, অসুবিধা নেই।
এবার কি হবে? খারাপ বলছি।
তাহলে ওইখানে ফেলে দে। হ্যাঁ,
এটাকে।
আগের দিন তো একটু ঝড় মতন হয়েছিল, তো অনেক ধুলো বালি হয়েছিল, সেইটা তো যা হোক ঝাঁট দিলাম, দিয়ে টিয়ে এসে দেখতেই পেলে পাট শাক ভাজাটা চাপিয়ে দিয়েছে। আর এখানে এখন স্কিন কেয়ারের জন্য আমার মেয়ে রেডি হয়ে গেছে, গ্রিন টি করলাম, একটু গ্রিন টি খেলাম। আর চা পাতাটা এখন নিয়ে নিল আমার মেয়ে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছে মুলতানি মাটি। মুলতানি মাটি দেওয়ার পর গোলাপ জল দিল, গোলাপ জলটা তো মানে পুরোটাই লেগে যেত, অনেকটা পরিমাণ মাটি নিয়েছে। আর আমরা যখনই বানাই তখন একটু বেশি করেই বানাই, মানে মায়ের মেয়ের সবারই হয়ে যায়, মানে আমার আর মেয়ের। তারপরে অ্যালোভেরা জেল দিয়ে দিল। আমি বললাম এইটুকু মাটি মানে এতটা যে মাটি নিয়েছিস আর এইটুকু গোলাপ জলে হবে? তো একটু আট আট হয়েছে বলে তখন কি করলে দেখো, এই যে ফ্রিজ থেকে বরফ বের করে বরফ দিয়ে আবার পাতলা হয়ে যায়, এত পাতলা হয়ে গেছে কি বলবো। আর এখানে ডিমের কারি করছি, শোল মাছ ছিল আগের দিনে, শোল মাছেরও চচ্চড়ি করেছি, আবার এখানে ডিমের কারিও করছি।
দেখতে পাচ্ছ এখন এই বরফগুলো নিয়ে ছুঁড়ে ছুঁড়ে
ও মা, খুলছে এটা।
আর এই যে রেডি হয়ে গেছে প্যাক, ও প্যাকটা মেখে এখন স্নান করতে যাবে।
ছুঁড়ে ছুঁড়ে আমায় মারছে। ডিমের কারি হয়ে গেছে, পাট শাক ভাজা হয়ে
আমার সোনা মা,
এ নে পাখা চালা, আমার রান্না হয়ে গেছে। এবার এগুলো মেজে ঘষে নেবো, তাহলেই হয়ে যাবে।
এটা খুলে দিয়ে যাও না। এটা
টান তবে তো খুলবে।
কোন দিক দিয়ে টানবা?
কেন যেদিকটা ইয়ে আছে একটা টানার,
কোনো দিকই তো খুঁজে পাচ্ছি না আমি।
এই তো এই দিকটাই আছে, জমে গেছি গেলি বা খুলবে, এটা টান।
সেদিকটা তো বরফ জমে গেছে। এটা টান।
তুমি গায়ে জোরও নেই, খুলে যাবে ওই তো না। আগেই আগেই চেঁচাবে, মা পারছি না, মা পারছি না, মা পারছি না, মা আছে তো।
আমার গায়ে কত জোর।
দেখ দিবি না, দিবি না, দেখ দিস না, ভালো লাগে না, একে ঠান্ডা লেগেছে, আমার কষ্ট হচ্ছে।
বাবা গো,
তোর এই বরফেই তো হয়ে গেল, তাহলে তুই আবার আর বরফ লাগবে নাকি? তাও জল হয়ে যাবে এবার, এত বরফ দিচ্ছিস জল হয়ে যাবে।
বড় আমার মুখে বাদ দেবো।
দিতে বলে যাবে আবার একবারে গুচ্ছের বরফ দিয়ে দিল।
আমার স্বভাব। এটাকে ফ্রিজে পুরে দাও তো, আবার মাখতে হবে তো এটা ইউজ করার পরে। বরফ।
কারেন্ট চলে গেছে, কারেন্টটা ফুসফুস করে শুধু যাচ্ছে আর আসছে। বাসন মাজা কমপ্লিট আর গ্যাস মোছাও কমপ্লিট। এবার উপরে যাব, গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিচ্ছি। এই যে চলে এসছে, মুছলাম এখনই, পাখাটা চাইলে দিই। ঘর দোয়ারগুলো না মুছলেও নয়, কালকে ঝড় হয়েছে, না পারলেও মুছতে হবে। কালকে ঝড় হয়েছে, ধুলোবালিতে ভর্তি হয়ে আছে। বারোটা চল্লিশ বেজে গেছে, দেখো দেখতে দেখতে কোথা দিয়ে যেন বেলা চলে যাচ্ছে। তো চলো ঘরটা মুছে নিই।
চলো তাহলে এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই কি রান্না করেছি। পটল ভাজা আর তোমার রসুন ফোড়ন দিয়ে পাট শাক ভাজা, বরবটি আলু ভাজা, শোল মাছ চচ্চড়ি, আর করেছি ডিমের কারি। এত কিছু রান্না হয়েছে, আর করিনি শুধু ডাল। আর এত কিছুর মধ্যে কি বলতো, পাট শাক ভাজা পটল ভাজা দিয়ে আমার হাফ, মানে হাফ বলতে কি সব ভাতই খাওয়া হয়ে যাবে, মেয়েরও তাই, আর ডিমের কারি। তো আর কিছু রান্না করিনি, দিয়ে আমাদের অনেক অনেক। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন আমি যা দিচ্ছি দুধ জাল। আগের দিনে পাঁচশো করে দুধ নেওয়া হয়, আগের দিনের দুধটা ছিল ফ্রিজে, আর আজকের দুধটা দেখো অনেকটা পরিমাণ দুধ। তারপরে এই যে এখানে এখন বাসনগুলো রয়েছে, বলছি যে বাসন কটা মেজে নেবো, কারণ দুপুরবেলা খাওয়ার পর না বাসন মাজিনি। আর এখানে chicken নিয়ে আসা হয়েছে, করব এগ রোল।
বাসন মাজা তো হয়ে গেল দেখতেই পেলে। তারপরে এই যে এখন বসে বসে খাচ্ছি আম, সিজনের ফল বন্ধুরা, একটা দুটো খেতে তো হবেই বলো। তার উপর এগুলো এসেছে আমাদের গ্রামের বাড়ির গাছ থেকে, কর্তামশাইকে বলে বলে পেরে নিয়ে এসেছে, নাহলে পারতেই মানে পেরেই নিয়ে আসে না জানো তো। আর আমার মেয়েকে দেখো, মানে বললো কি না আম আমাকে এরকম পিস পিস করে দেবে তবেই খাবো, আম একদমই খেতে চাই না। তো পিস পিস করে সুন্দর করে ওকে সাজিয়ে দিলাম, আর আমি আটিগুলো খেলাম। তো দেখো খেলোই না শেষ পর্যন্ত, দু চার পিস খেয়ে বলছে আমি আর খাবোই না, ভালো লাগছে না, মানে খেতেই চাই না। মানে সিজনের ফল একটু আধটু খাড়ে বাবা, না তা নয়, খাবেই না। তারপরে এই দেখো এখানে ময়দা মেখে নিলাম, একদম রোলের জন্য পাঁচ পিস করেছি। বেশি বাসা হলে কি বলতো খেয়ে নেওয়া হয়, আর আমাদের রাত্রিবেলা হবে এটাই ডিনার। কারণ হচ্ছে কি না আর অন্য কিছু বানাবো না, যেহেতু বানাচ্ছি তাই এক পিস খেয়েও যদি মানে পেট খালি থাকে তখন আর একটু খাওয়া যাবে। এবার করবো আমরা chicken রান্না। চিকেনটাকে দেখো chicken কিমা করে নিয়েছি, পেঁয়াজ টমেটো দিয়ে দিলাম, তারপরে তোমার আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি, একটু chicken কারি মশলাও দিয়ে দিয়েছি। দিয়ে চিকেনটাকে কিমাটাকে ভালো করে এবার কষিয়ে কষিয়ে রান্না করে নেবো। আর ভীষণ মানে কী বলতো chicken কিমা রান্না করতে করতে মানে এত ভালো লাগে, একটু আধটু chicken কিমাও খেয়ে নেওয়া হয়। তারপরে দেখো chicken কিমাটা যে রান্না হয়ে গেল, আমি কড়াইটা সঙ্গে সঙ্গে মেজে নিলাম, কারণ ফেলে রাখলেই অনেক দেরি হয়, মানে অনেক দেরি হয় বলতে কি মাজতে ইচ্ছা করে না, একবার যদি গাড়া পড়ে যায় না দেখবে মাজতে ইচ্ছা করে না, আর বাসন জমে গেলে না অনেকটা ভালোও লাগে না। তারপরে দেখো এখানে একদম চাটুর সমান, মানে হচ্ছে আমি যে বেলুন চাটিটা চাটুটাই যে বেলছি ওর সমান আমি এগরোল বানাচ্ছি, মানে দোকানের থেকেও বড় এগরোল বানাচ্ছি। আর এটা হচ্ছে chicken roll. যখন মেলার সময় chicken roll খেতে গিয়েছিলাম, মানে মেয়ে খেয়েছিল, নব্বই টাকা দাম নিয়েছিল, আমি তো মানে অবাক হয়ে গেছি। আর এগুলো কোনো দোকান নয়, আমাদের যে এখানে মানে দোকানগুলো থাকে দোকানে নয়, এমনি আসে মেলার সময় তিরপল টাঙিয়ে বসে, তো সেইখান থেকে খাওয়া হয়েছিল। তো নব্বই টাকা দাম নিয়েছিল। আর আমি বাড়িতে বানাই, এত সুন্দর chicken roll বানাই, মানে কি বলবো দোকানকে ফেল করে দেবো। নিজে বানাচ্ছি বলে বলছি না, সত্যিই খুব সুন্দর বানাই। আর আমি ডিমও দিয়ে দিই, chicken roll বলে ডিম দিই না যে তা নয়, এর মধ্যে দেখো একটা করে গোটা ডিমও দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ কত বড় সাইজের এগরোল হয়েছে। তো একটু তেল দিয়ে ভালো করে পরোটাটা ভেজে নেবো। আর আমাদের না খেতে ইচ্ছা করলেই জানো তো দোকানে কিনে খাই না, এইভাবেই বাড়িতে বানিয়ে খাই। আর আমাদের মতন কারা কারা এরকম খেতে ইচ্ছা করলেই বাড়িতে বানিয়ে ফেলো চটপট ঝটপট করে, একটু কমেন্টস করে জানিয়ে তো। আমরা দোকানে যাই না, মানে খুব কম কিনে খাই, এগরোল চাউমিন এইসবগুলো খুবই কম কিনে খাই। আগের দিন করেছিলাম চাউমিন করেছিলাম, মেয়ে তো চাউমিন খেতে ভালোবাসে সেই জন্য হয়েছিল চাউমিন। আর আমি যেহেতু এগরোল খেতে ভালোবাসি তাই আজকে হচ্ছে এগরোল।
দেখো কড়াইয়ে তো আর এগরোল করা সম্ভব নয়, এই চাটুটাই কিন্তু এগরোল করা ভীষণ সুবিধা হয়। চাটুটা গর্ত মতন আছে তো, আর গর্তের মধ্যে ডিমটা দিলে ডিমটা বেশ গর্তের মধ্যেই থাকে, তারপরে রুটিটা দিয়ে বেশ ভালো করে চাড়িয়ে চাড়িয়ে নেওয়া যায়। তার জন্য কিন্তু আমি এই চাটুটাই কিন্তু এগরোল করতে ভীষণ ভালোবাসি। আরেকটা আমার যে ননস্টিকের চাটু আছে সেটাই আমার একদমই পছন্দ হয় না, ওটাই ডিম দিলে চারিদিকে ছড়িয়ে যায়, মানে মাঝখানটা তো উঁচু মতন আর এটা মাঝখানটা গর্ত মতন, তাই এটাই আমার এগরোল ভীষণ ভালো হয়। তো দেখো এগরোল রেডি। এর মধ্যে শসা, পেঁয়াজ, গাজর, সস আর chicken দিয়ে দিলাম, আর একটু বিট নুন, পাতিলেবুর রস, সমস্ত কিছু দিয়ে দিলাম, সস দিলাম, চিলি সস, তারপর টমেটো সস, সব কিছু দিয়ে বেশ ভালো করে এবার রোলটাকে সাজিয়ে নিলাম। একটু বিট লবণও দিয়ে দিয়েছি, কারণ লেবুর রস দিয়েছি যেহেতু। এই দেখো চিলি সসও দিলাম। দারুণ হয়েছিল বন্ধুরা খেতে। আর কাঁধে কাঁধে দেখে জিভে জল চলে আসছে। চলে এসো, আমি বানিয়ে তোমাদেরকে খাইয়ে দেবো, দেখে তোমরা মানে খেয়ে বলবে যে দোকানের থেকেও কিন্তু দারুণ দারুণ বানিয়েছিলাম। এই যে আমাদের পাঁচটা রোল রেডি, এখানে যেহেতু চারটে রয়েছে, একটা অন্য জায়গায় রয়েছে, সেটা আমাদের মানে কি বলবো খাওয়া হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, চলো এখন আমি খেতে বসে পড়েছি। এই যে দেখাচ্ছি তোমাদেরকে খাওয়াটা, একটু দেখাতে হবে তো, তাই না? তো চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও ব্লগ।